সাম্প্রতিক ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পানির কারণে আবারও সিলেট জেলায় বড় ধরনের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার কাছাকাছি, যা বন্যার ইঙ্গিত দিচ্ছে। স্থানীয় প্রশাসন বলছে, পানির উচ্চতা যদি এভাবে বাড়তে থাকে তবে নিম্নাঞ্চলগুলো দ্রুত প্লাবিত হতে পারে। ইতোমধ্যে জকিগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ এলাকার নদীর পাড়ে ভাঙন শুরু হয়েছে। বন্যা হলে সম্ভাব্য কৃষিক্ষেত্রে বড় ক্ষতি হতে পারে, বিশেষ করে ধান, শাকসবজি এবং মাছের খামার পানির নিচে চলে যেতে পারে। রাস্তা ও সেতু ক্ষতিগ্রস্ত হতে পারে, যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটার সম্ভাবনা বেশি। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে প্রায় পাঁচ লাখ মানুষ, যাদের বাড়ি নদীর তীরে বা নিচু এলাকায়। বিশুদ্ধ পানির সংকট, পানিবাহিত রোগ এবং খাদ্য সংকট দেখা দিতে পারে। শিশু ও বৃদ্ধদের জন্য এই পরিস্থিতি হতে পারে বিশেষ বিপজ্জনক। আগামী কয়েকদিনের বৃষ্টিপাত নির্ধারণ করবে পরিস্থিতি কোন দিকে যাবে। এখনই প্রয়োজন সচেতনতা, সমন্বিত প্রস্তুতি এবং স্থানীয়দের সঠিক তথ্য দেওয়া।